বিএনপি জামায়াতের নৈরাজ্যের প্রতিবাদে গাজীপুরে বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
ইউনুস হঠাও দেশ বাঁচাও স্লোগানে গাজীপুরে আওয়ামী লীগের বিশাল বিক্ষোভ মিছিল। ৫ আগস্টের পর আওয়ামী নেতাকর্মীদের গুম, খুন, হামলা, মামলা ইত্যাদির কারণে কোণঠাসা করে রাখা হয়েছিল। এরই মধ্যে তাদের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল দেখা গেলেও গ্রেপ্তার করা হয়েছে বহু নেতাকর্মীদের। তবে ১৯ ও ২০ জানুয়ারিকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে সরব হয়ে উঠেছে আওয়ামী নেতাকর্মীরা।
জামায়াত বিএনপি যেরকম ছাত্র নেতা নামাইছে, আমাদের আওয়ামী লীগ থেকেও ছাত্ররা নামবে ইনশাআল্লাহ। আওয়ামী লীগ থেকেও ছাত্ররা নামবে। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ মোতাবেক প্রতিরোধ গড়ে উঠেছে দলটির নেতাকর্মীদের মাঝে। এছাড়া যত দিন যাচ্ছে সাধারণ জনগণ আওয়ামী লীগের দিকে ঝুঁকে পড়েছে, কেননা নিত্যপণ্যের ভ্যাট বৃদ্ধিতে জনজীবন আরো দুর্বিষহ হয়ে পড়েছে।
এই সাম্প্রতিককালে পত্রপত্রিকা যা দেখছি, আমাদের ফ্যাক্টরি গুটাই ফেলতে হবে। যত তাড়াতাড়ি গুটাবো তত লস কম হবে। আমাদের সাথে সরকার কোনো আলোচনাই করলো না। এইটাই সরকার? এরকম সরকার আমরা দেখতে চাই না।
এখনো 70 টাকা বা 75 টাকা পার ইউনিট পড়বে, এটা আমাদের কাছে কোনোভাবেই গ্রহণযোগ্য না।
এই যে বর্তমান 3-4 মাসে তারা যে উন্নতি করেছে, দেশ সংস্কার করতে এসে তাদের নিজেদের পকেট সংস্কার করতেছে, এটা তো ঠিক না। এটাকে সংস্কার বলা হয় না, এটাকে বলা হয় নিজের পকেট ভারী করা।